হযরত মুসা আলাইহিসসালামের বুক কাঁপছিল। ফেরাউন তার হত্যার ষড়যন্ত্র করেছে, এই খবর তার কানে এসে পৌঁছেছে। তিনি বুঝতে পারলেন এখানে আর থাকা যাবে না, মিশর ছেড়ে চলে যেতে হবে। কিন্তু কিভাবে, কোথায় যাবেন? রাজপ্রাসাদে বড় হওয়া মুসা আলাইহিসসালাম কখনো এমন বিপদে পড়েনি। তিনি শহর ছাড়লেন একেবারে নিঃশব্দে। শহরের শেষ প্রান্তে পৌঁছে যখন তিনি নিশ্চিত হলেন যে ফেরাউনের চোখের আড়াল থেকে চলে এসেছেন, তখন যেন এক গভীর শ্বাস নিয়ে মুক্তির স্বাদ পেলেন। মিশরের বাইরে কোথাও যাওয়ার তার কোনো অভিজ্ঞতা নেই, পথঘাট চেনেন না, দিক নির্দেশনাও জানেন না। তবে তিনি জানতেন আল্লাহ তাআলা কখনো তার বান্দাকে ছেড়ে যান না। ভাবতে ভাবতে মনে হলো সিরিয়ার মাদাইন, সেখানে কিছু বনি ইসরাইল আছে, তারা ফেরাউনের দখলের বাইরে, সেখানে যেতে হবে। তাই তিনি আল্লাহর উপর ভরসা রেখেই হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে শরীর ক্লান্ত হয়ে পড়ল। পায়ের নিচে উষ্ণ বালুর চুলকানি, সূর্যের তীব্র উত্তাপ, কষ্ট যেন প্রতিটা মুহূর্তেই তাকে ঘিরে ধরেছে। তিনি দোয়া করলেন, হে আমার রব, আমাকে জালিমদের হাত থেকে মুক্তি দাও, এই কঠিন পথের কষ্ট আর অজানা পরিবেশে আমাকে নিরাপদ রাখো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। অনেক কষ্টের পর অবশেষে মুসা আলাইহিসসালাম মাদাইনে পৌঁছাইলেন। তার শরীর যেন আর চলছে না, পা টেনে হাঁটতে হচ্ছে। ক্ষুধার যন্ত্রণায় যেন দেহের সমস্ত শক্তি চুষে নিয়েছে, তৃষ্ণায় গলা শুকিয়ে গেছে। তবুও তিনি এক মুহূর্তও থামেনি। অবশেষে একটু বিশ্রামের জন্য তিনি একটি বড় গাছের ছায়ায় গিয়ে বসে পড়লেন। এই দীর্ঘ পথ পেরিয়ে এসেছেন তিনি, এটা আল্লাহর কুদরতই, কিন্তু এখন কি করবেন? হঠাৎ কিছু দূরে একটি কূপ দেখতে পেলেন। সেখানে অনেক রাখাল তার পশুদের পানি পান করাচ্ছে, কিন্তু তার চোখ আটকে গেল দুই তরুণী মেয়ের দিকে। তারা একটু দূরে দাঁড়িয়ে আছে, হাতে দড়ি ধরে দুইটি পশু নিয়ন্ত্রণ করেছে। মুসা আলাইহিসসালাম অবাক হলেন, তারা কূপের কাছে যাচ্ছে না কেন? তিনি খেয়াল করলেন মেয়েগুলো লাজুকভাবে দাঁড়িয়ে আছে, তারা পানি পান করতে পারছে না। মাঝে মাঝে পশুগুলো এগিয়ে যেতে চাইলে টেনে ধরে রাখছে, যেন রাখালদের ভিড়ে না এসে যায়। মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে উঠে দাঁড়াইলেন। যদিও তিনি নিজে ক্লান্ত, ক্ষুধার্ত, দুর্বল, তবুও অন্যের বিপদ দেখলে তা অপেক্ষা করা তার স্বভাব নয়। হযরত মুসা আলাইহিসসালাম তার দিকে এগিয়ে গেলেন এবং তাদের কাছে গিয়ে সরাসরি জানতে চাইলেন, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? মেয়েরা একে অপরের দিকে তাকাইল। তারপর একজন বিনয়ের সঙ্গে উত্তর দিল, আমরা কখনো পুরুষের ভিড় ঠেলে কাজ করি না, কিন্তু আমাদের পরিবারে এমন কেউ নেই যে এই কাজ করতে পারে। আমাদের বাবা খুবই বৃদ্ধ, তাই আমাদের এই কাজ করতে হয়। আমরা অপেক্ষা করছি যেন রাখালরা চলে গেলে তারপর আমাদের পশুগুলোকে পানি পান করাতে পারি। মুসা আলাইহিসসালাম মেয়েদের কথা শুনে একটু থমকে গেলেন, কিন্তু বেশ অভিজাত পরিবারের মনে হচ্ছে, তারা এমন কষ্ট সহ্য করছে কেন? তিনি জানতে পারলেন এরা নবী শোয়াইব আলাইহিসসালামের কন্যা, তাদের বাবা বৃদ্ধ, তাই বাধ্য হয়ে তারা এসব কাজ করছে, আর কোনো কথা নয়। তিনি এক দৃষ্টিতে কূপের দিকে তাকাইলেন, তারপর সরাসরি এগিয়ে গেলেন। ক্লান্ত শরীরের পরোয়া না করে দুর্বল পেশির কথা ভাবলেন না, একাই রাখালদের ভিড় ঠেলে ঢুকে গেলেন। কেউ কিছু বলার আগেই তিনি শক্ত হাতে দড়ি টেনে পানির বালতি তুললেন, পানি কূপ থেকে উঠে আনেন আর এক এক করে সেই দুই বোনের পশুগুলোকে পানি পান করিয়ে দিলেন। মেয়েরা কিছু বলল না, শুধু বিস্ময়ে তাকিয়ে রইল। এই অজানা ক্লান্ত স্বাস্থ্য যুবক কোনো বিনিময় ছাড়াই সাহায্য করে দিল। কাজ শেষ হওয়ার পর তারা ধীরে ধীরে ঘরের পথে রওনা দিল। আর মুসা আলাইহিসসালাম তিনি আবার সেই গাছের ছায়ায় গিয়ে বসে পড়েন। আর তখনই তার হৃদয়ে গভীর থেকে বেরিয়ে এলো এক দোয়া, হে আমার রব, আমি তোমার দেওয়া যে কোনো কল্যাণের মুখাপেক্ষী। মুসা আলাইহিসসালাম সেই গাছের নিচে বসেছিলেন, একেবারে নিঃসঙ্গ, ক্লান্ত, উদ্ধার অবস্থায় তিনি তার হৃদয় ছিল প্রশান্তি। তিনি জানতেন যে আল্লাহ তাআলা তাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, তিনি তার জন্য ব্যবস্থা করলেন। অন্যদিকে সেই দুই তরুণী দ্রুত পায়ে বাড়ি ফিরে গিয়েছিল। পথে তারা একটিও কথা বলেননি, কিন্তু মনে মনে তারা দুইজন একই ভাবনায় ডুবছিল, কে এই যুবক এত শক্তিশালী হয়েও, এত বিনয়ী, এত ক্লান্ত হয়েও আমাদের সাহায্যে হাত বাড়িয়ে দিল। ঘরে পৌঁছে তারা শোয়াইব আলাইহিসসালামের কাছে সব খুলে বলল। শোয়াইব আলাইহিসসালাম গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তার মেয়েরা সচরাচর উৎসাহ নিয়ে কিছু আলোচনা করে না, কিন্তু আজ তারা এক অচেনা যুবকের প্রশংসায় যেন বিভোর। তিনি অবাক হলেন, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? তার কন্যারা একসঙ্গে বলে উঠল, আব্বা জান, একজন অসাধারণ যুবকের সাথে আমাদের দেখা হয়েছে। শুধু শক্তিশালী নন, বরং সত্যিকারের আমানতদার এবং এত পরিশ্রমের পরেও বিন্দুমাত্র অহংকার নেই। আমাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিয়ে তিনি কোনো বিনিময় চাননি। শোয়াইব আলাইহিসসালাম একটু চুপ করে থাকলেন, তারপর এক গাল হেসে দিয়ে বললেন, তাহলে কি তোমরা মনে করো তাকে আমাদের কাজে রাখলে ভালো হবে? একজন বলল, জি আব্বা জান, কোনো কাজের জন্য দুইটি জিনিস খুবই দরকার, শক্তিশালী আর আমানতদারি। তার মধ্যে দুটি আছে। শোয়াইব আলাইহিসসালাম এবার আস্ত করে মাথা নাড়লেন, তাহলে তাকে আমার কাছে আনো। তিনি কন্যা সুফুরাকে দায়িত্ব দিলেন যাতে তিনি মুসা আলাইহিস সালামকে ডেকে আনে। এরপর সুফুরা হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে আনার জন্য ঘর থেকে বের হলেন। যেতে যেতে তিনি বহু কথা ভাবছিলেন, কি বলে তিনি সে অজানা ব্যক্তিকে আমন্ত্রণ করবেন। তিনি খুবই লজ্জা পাচ্ছিলেন, কিন্তু তিনি সাহস নিয়ে ধীরে ধীরে গাছের নিচে এসে দাঁড়াইলেন। তার চলনে ছিল শালীনতা, তার চোখ ছিল নিচের দিকে, আর তার কণ্ঠ ছিল বিনম্র। হযরত মুসা আলাইহিস সালামের সামনে এসে বলল, আমার আব্বা আপনাকে ডেকেছেন, আপনি আমাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিয়েছেন, তিনি আপনাকে কিছু দিতে চান। হযরত মুসা আলাইহিস সালাম কথা শুনে চমকে উঠলেন। তিনি তো কোনো কিছু পাওয়ার আশায় সাহায্য করেননি। বিনিময়ের জন্য কাজ করা আর মানবিকতা থেকে সাহায্য করা দুটা কি এক? কিন্তু তিনি আরেকটি বিষয় ভাবলেন, একজন সম্মানিত বৃদ্ধা যদি তাকে ডেকে পাঠান তবে তাকে প্রত্যাখ্যান করা শোভনীয় নয়। তিনি একটু ভাবলেন, তারপর বললেন, আচ্ছা, আমি তোমাদের সঙ্গে যাচ্ছি। এরপর মুসা আলাইহিস সালাম শোয়াইব আলাইহিস সালামের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। হযরত মুসা আলাইহিস সালাম সুফুরার পিছু পিছু যেতে শুরু করলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন এইভাবে পিছন থেকে চলা ঠিক হচ্ছে না। তিনি বিনয়ের সঙ্গে বললেন, তুমি সামনে হাঁটবে না, আমি সামনে হাঁটব, তুমি শুধু পিছন থেকে আমার দিকে নির্দেশনা দাও। সুফুরা মাথা উঁচু করে সম্মতি জানাইল। এইভাবে এক নিঃস্ব ভবঘুরে যুবক, যার কোনো গতি ছিল না, আজ এক সম্মানিত নবীর ঘরের পথে এগিয়ে চলল। হযরত মুসা আলাইহিস সালাম ধীর পায়ে সুফুরার নির্দেশ মেনে হযরত শোয়াইব আলাইহিস সালামের বাড়ির দিকে এগিয়ে চললেন। সফুরা পিছন থেকে ডেকে বলেছিলেন, ডান দিকে যান, হ্যাঁ, এবার বাম দিকে, এই পথে সোজা চলুন। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবছিলেন, এই কেমন পরিস্থিতি, আমি এক অজানা দেশে এক অজানা মানুষের আমন্ত্রণে যাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে পথ দেখাচ্ছেন তাতে কোনো দ্বিধার সুযোগ নেই। হযরত শোয়াইব আলাইহিস সালাম বাড়িতে পৌঁছানোর পর তিনি হাসি মুখে হযরত মুসা আলাইহিস সালামকে স্বাগত জানাইলেন, এসো আমার সন্তান, তুমি নিশ্চয় ক্লান্ত, এসো খাওয়া দাওয়া করো, তারপর সব কথা হবে। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম বিনয়ের সঙ্গে মাথা নিচু করে বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুন, কিন্তু আমি কোনো কিছুর বিনিময়ে সাহায্য গ্রহণ করতে পারি না। হযরত শোয়াইব আলাইহিস সালাম অবাক হলেন এবং বললেন, কেন, তুমি কি ক্ষুধার্ত নও? হযরত মুসা আলাইহিস সালাম সামান্য হাসলেন এবং বললেন, অবশ্যই আমি ক্ষুধার্ত, তবে আমি কখনো কোনো সাহায্যের বিনিময়ে কিছু গ্রহণ করি না। আমার পরিবার আমাকে এই শিক্ষা দিয়েছে, আমি আখিরাতের জন্য আমাদের কাজ কখনো বিক্রি করি না। হযরত শোয়াইব আলাইহিস সালাম মৃদু হেসে বললেন, তাহলে শোনো, এটা কোনো বিনিময়ের বিষয় নয়, এটা আমার আত্মীয়তা, আমার পরিবারের ঐতিহ্য।
আর আমরা মেহমানদের খাওয়াই, এটা আমার দায়িত্ব। তুমি বিনা দুশ্চিন্তায় খাও। হযরত শোয়াইব আলাইহিস সালামের আন্তরিকপূর্ণ কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম আশ্বস্ত হলেন এবং খেতে বসলেন। খাওয়া দাওয়া শেষ হলে হযরত শোয়াইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে তার জীবনের সব কাহিনী বলতে লাগলেন, কিভাবে তিনি ফেরাউনের প্রাসাদে বড় হয়েছিলেন, কিভাবে তিনি ভুল করে একজনকে হত্যা করে ফেলেছিলেন, কিভাবে তার প্রাণ বাঁচাইতে মিশর ছেড়ে পালাতে হয়েছে এবং কিভাবে তিনি আজ এখানে এসে পৌঁছাইছেন। হযরত শোয়াইব আলাইহিস সালাম মনোযোগ দিয়ে সব কিছু শুনলেন। তারপর তার কাঁধে হাত রেখে বললেন, এখন তুমি পুরাপুরি নিরাপদ আমার সন্তান। এখানে ফেরাউনের কোনো আধিপত্য নেই, এখানে তোমায় কেউ স্পর্শ করতে পারবে না। এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম যেন এক বিশাল বোঝা নামিয়ে ফেললেন। এতদিন পর তিনি সত্যিকারের নিরাপত্তা অনুভব করলেন। ঘরের এক কোণে সফুরা এবং তার বোন পর্দার আড়ালে বসে তাদের বাবার সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম এর কথোপকথন শুনছিলেন। এক পর্যায়ে সফুরা ধীরে ধীরে বললেন, আব্বা, এই যুবককে আমাদের কাজে রেখে দিন। তিনি যেমন শক্তিশালী তেমনি আমানতদাতা। আমাদের কাজের জন্য এমন একজন মানুষের প্রয়োজন। হযরত শোয়াইব আলাইহিস সালাম কন্যার মুখের দিকে তাকাইলেন। তিনি ভাবলেন, একজন মেয়ে কখনো এমনভাবে কারো প্রশংসা করে না, যদিও সে তার প্রতি আস্থা না রাখে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কিভাবে তার আমানতদারিতা জানলে? শক্তিশালী হওয়ার প্রমাণ তো আছে, কারণ সে তোমাদের পশুদের পানি পান করিয়েছে, কিন্তু আমানতদারি কিভাবে বুঝলে? সফুরা সামান্য হাসলেন এবং বললেন, আব্বা, আপনি যদি দেখতেন, যখন আমি তাকে আপনার কাছে ডাকার জন্য গিয়েছিলাম তখন আমি সামনে হাঁটছিলাম, কিন্তু তিনি বললেন তুমি পিছন থেকে আমাকে পথ দেখাও যেন আমার দৃষ্টি নিয়ন্ত্রণে থাকে। এটা কি একজন আমানতদার ব্যক্তির লক্ষণ নয়? শোয়াইব আলাইহিস সালাম সন্তুষ্ট হয়ে মাথা নাড়লেন। তারপর তিনি মনে মনে ভাবলেন, তাহলে আমি যদি তাকে কাজে না রেখে যদি আমি তাকে এক কন্যার বিয়ের প্রস্তাব দেই, সে কি রাজি হবে? কিছুক্ষণ পর হযরত শোয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডাকলেন এবং কোমল কণ্ঠে বললেন, আমি যদি আমার এক কন্যার সাথে বিবাহ দেই তাহলে কি আমার মেয়েকে বিয়ে করবে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার কন্যাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমি যখন মিশর থেকে মাদাইনে এসেছিলাম তখন আমার কাছে কিছুই ছিল না, তাই মোহরানা দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। হযরত শোয়াইব আলাইহিস সালাম গম্ভীর কণ্ঠে বললেন, হে মুসা, আমি চাই তুমি আমার এক কন্যাকে বিয়ে করো, বিনিময়ে তুমি আমাকে 8 বছর কাজ করে দিবে, আর এ হবে তোমার মোহরানা। যদি তুমি 10 বছর পূর্ণ করো সেটা তোমার দয়ার পরিচয় হবে, তবে আমি তোমার উপর কোনো কঠিন শর্ত চাপাতে চাই না। আমি চাই তুমি আমার পরিবারে থাকো। আমি তোমাকে একজন সৎ ও উত্তম ব্যক্তি হিসাবে পেয়েছি। হযরত মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব থাকলেন। এটি ছিল এক অমূল্য প্রস্তাব। এটা শুধু বিয়ে নয়, বরং একটা নিরাপদ আশ্রয়, একটা পরিবারের অংশ হওয়া। তিনি মাথা উঁচু করে বিনয়ের সঙ্গে বললেন, আমরা যা চুক্তি করলাম তার সাক্ষী আল্লাহ, আমি সত্য পূরণ করব। হযরত শোয়াইব আলাইহিসসালাম তৃপ্তির হাসি দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ৮ বছর তো বটেই, পুরো ১০ বছর হযরত শোয়াইব আলাইহিসসালামের সঙ্গে কাটাইলেন। এরপরে এক শুভ লক্ষ্যে তিনি সফুরাকে বিয়ে করলেন। এইভাবে এক ভাবঘুরে যুবক থেকে তিনি হয়ে উঠলেন সম্মানিত পরিবারের সদস্য। এরপর ১০ বছর কেটে গেল। মুসা আলাইহিসসালাম আজ শোয়াইব আলাইহিসসালামের সামনে এসে দাঁড়াইলেন। মনে এক দ্বিধার এক আবেগ নিয়ে তিনি শান্ত কণ্ঠে বললেন, আব্বা, আমি মিশরে ফিরে যেতে চাই। আমার মা, আমার বোনকে অনেক বছর দেখিনি। আমার হৃদয় আকুল হয়ে আছে তাদের জন্য। হযরত শোয়াইব আলাইহিসসালাম এক গভীর দৃষ্টি হযরত মুসা আলাইহিসসালামের দিকে ফিরাইলেন। এই ১০ বছরে তিনি যুবককে এক অন্যান্য চরিত্রের মানুষ হিসাবে দেখেছেন, একজন শক্তিশালী, সৎ ও আমানতদার মানুষ। আর এখন সময় এসেছে তাকে বিদায় জানানোর। তিনি মাথা ঝুঁকিয়ে বললেন, ঠিক আছে মুসা, যাও, তোমার পরিবারের কাছে ফিরে যাও, কিন্তু তোমার যাত্রায় আমি তোমাকে একটি উপহার দিতে চাই। হযরত শোয়াইব আলাইহিসসালাম ধীরে ধীরে ঘরের দিকে গেলেন এবং কিছুক্ষণ পর হাতে একটি লাঠি নিয়ে এলেন এবং তিনি হযরত মুসা আলাইহিসসালামের সামনে দাঁড়িয়ে বললেন, এই লাঠি কোনো সাধারণ লাঠি নয়, কথিত আছে এটি হযরত আদম আলাইহিসসালামের লাঠি, যা তিনি জান্নাত থেকে এনেছিলেন। বহু নবী রাসূল এর হাতে এটি পরিবর্তিত হতে হতে অবশেষে আমার হাতে এসেছে, কিন্তু এটা একজন রাসূলের জন্য মানানসই। হযরত মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে লাঠির দিকে তাকাইলেন। হযরত শোয়াইব আলাইহিসসালাম মৃদু হেসে বললেন, এই লাঠি তোমার হবে যদি তুমি নিজে এটি ভূমি থেকে তুলতে পারো। হযরত মুসা আলাইহিসসালাম সামান্য অবাক হলেন, কিন্তু তিনি কিছু না বলে নিচু হয়ে লাঠির দিকে হাত বাড়াইলেন। আর ঠিক তখনই অলৌকিকভাবে লাঠি যেন নিজে থেকেই তার হাতে উঠে এলো। হযরত শোয়াইব আলাইহিসসালাম গভীর দৃষ্টি নিয়ে বললেন, হ্যাঁ মুসা, সম্ভবত আল্লাহ তোমাকে তার রাসূল হিসাবে নির্বাচিত করেছেন। হযরত মুসা আলাইহিসসালাম স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তো কখনো ভাবেননি যে তিনি আল্লাহর একজন বিশেষ মনোনীত বান্দা হতে যাচ্ছেন। একদিন হযরত মুসা আলাইহিসসালাম প্রতিদিনের মতো আজও প্রস্তুতি নিলেন ছাগল বকরিগুলো চড়ানোর জন্য। তিনি দরজার কাছে দাঁড়িয়ে হযরত শোয়াইব আলাইহিসসালামের দিকে তাকিয়ে বললেন, আব্বা, আজ আমি ছাগল বকরিগুলোকে একটি নতুন মাঠে নিয়ে যাব। আগের জায়গাটায় তেমন আর ঘাস নেই। শোয়াইব আলাইহিস সালাম গভীরভাবে হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকাইলেন। তার চোখে এক ধরনের উদ্বেগ ছায়া দেখা গেল। তিনি ধীরে ধীরে বললেন, মুসা, ওই মাঠে যেও না, সেখানে এক ভয়ঙ্কর অজগর আছে যা ছাগল বকরিগুলোকে খেয়ে ফেলে। হযরত মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ হয়ে গেলেন। তিনি জানতেন হযরত শোয়াইব আলাইহিস সালাম সব সময় সত্য কথা বলেন, কিন্তু তিনি এটাও জানতেন আল্লাহ তাআলা সব সময় তার সাথে আছেন। কিন্তু হাসি দিয়ে তিনি বললেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এই বলে তিনি ছাগল বকরিগুলোকে নিয়ে গেলেন সেই নতুন ময়দানের দিকে। জায়গাটা ছিল খুবই প্রশস্ত, ঘাসের সবুজ আবায় ভরেছিল পুরো এলাকা। বকরিগুলো খুশিতে লাফিয়ে বেড়াচ্ছিল। হযরত মুসা আলাইহিস সালাম অনুভব করছিলেন পরিবেশটা কেমন যেন অস্বাভাবিক। তিনি সতর্ক দৃষ্টিতে গুহার দিকে তাকাইলেন। কিছুক্ষণ পর বুঝতে পারলেন বকরিগুলো আস্তে আস্তে সেই গুহার কাছাকাছি চলে যাচ্ছে। তিনি দ্রুত তাদের ফেরানোর জন্য চেষ্টা করলেন, কিন্তু কিছুতে পারছিলেন না। অবশেষে তিনি ক্লান্ত হয়ে এক বালুর স্তূপে গিয়ে বসলেন। হাতে থাকা লাঠিকে পাশে রেখে ধীরে ধীরে বললেন, হে লাঠি, তুমি এখনকার পাহারাদার। যখন অজগর আসবে তুমি তাকে মেরে ফেলবে, যেন সে ছাগল বকরিগুলোকে ক্ষতি না করতে পারে। এই কথা বলে তিনি চোখ বন্ধ করে বিশ্রাম নিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর এক ভয়ঙ্কর গর্জন শুনে ময়দান কেঁপে উঠল। হযরত মুসা আলাইহিস সালাম তখন নিদ্রায় মগ্ন। হঠাৎ এক অজগর গুহা থেকে বেরিয়ে ছুটে আসলো। তার চোখগুলো আগুনের মতো লাল, তার বিশাল দেহ ভয়ঙ্করভাবে কিলবিল করছে। ছাগল বকরিগুলো আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করলো। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। হযরত মুসা আলাইহিস সালামের লাঠি কেঁপে উঠল আর মুহূর্তের মধ্যে সেটি এক বড় বিষাক্ত সাপ রূপ নিল। সেই সাপটি দ্রুত লাফ দিয়ে অজগরের দিকে তেড়ে গেল। অজগরটি প্রথমে কিছুটা হতভম্ব হলো, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই লাঠিরূপী সাপটি তার গায়ে সবল মারতে শুরু করলো। অজগরটি তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগে। কিছুক্ষণ পর বিষের প্রভাবে সাপটি মাটিতে লুটিয়ে পড়ল। লাঠির সেই সাপটি তখন ধীরে ধীরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফিরে আসলো এবং আবারও লাঠিতে পরিণত হয়। হযরত মুসা আলাইহিস সালামের যখন নিদ্রাভঙ্গ হলো, তখন তিনি দেখলেন এক বিশাল অজগর সাপ মারা পড়ে আছে। তিনি তার হাতে থাকা লাঠিটির দিকে তাকাইলেন। এত বড় অলৌকিক ঘটনা এই লাঠির দ্বারা সম্ভব হলো কিভাবে? এই অলৌকিক দৃশ্য দেখে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে বাড়ি ফিরে এসে তিনি শোয়াইব আলাইহিস সালামকে বললেন, আব্বা, আপনি যে অজগরের কথা বলেছিলেন সেটি আজ মারা গেছে। শোয়াইব আলাইহিস সালাম গভীরভাবে হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকাইলেন। তার চোখে মুখে বিস্মিত এবং প্রশান্তি। তিনি বুঝে গেলেন এই যুবক সাধারণ কেউ নন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, এটা সেই নিদর্শন মুসা, তুমি আল্লাহর রাসূল হওয়ার জন্য নির্বাচিত হয়েছ। অবশেষে একদিন মুসা আলাইহিসসালাম এসে বললেন, আব্বা, আমি মিশরে যেতে চাই, আমার পরিবারকে দেখতে চাই। হযরত শোয়াইব আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি ধীরে ধীরে বললেন, তুমি যাও মুসা, আল্লাহ তোমার সহায় হোক। তবে মনে রেখো, এই লাঠি তোমার জন্য বিশেষ একটি উপহার, এটি তোমার পথ চলার সঙ্গী হবে। মাদাইনের আকাশ তখন শান্ত বাতাসে বিকেলের মৃত শীতলতার দিনের কাজ শেষ করে ঘরে ফেরার সময় হযরত মুসা আলাইহিসসালাম স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, সফুরা, তুমি কি তোমার আব্বাকে বলতে পারো আমাদের কিছু ছাগল বকরি দিলে ভালো হয়? দীর্ঘ পথ যাত্রার আগে আমাদের একটি সঞ্চয় দরকার। সফুরা মৃত হেসে বললেন, আমি আব্বাকে বলবো, তিনি নিশ্চয় কিছু একটা ব্যবস্থা করবেন। এরপর সফুরা বাবার কাছে গিয়ে বিনয়ের সাথে অনুরোধ করে বললেন, হযরত শোয়াইব আলাইহিসসালাম ধীর স্থির স্বভাবের মানুষ ছিলেন। তিনি কিছুক্ষণ চুপ করলেন, তারপর মৃত হেসে বললেন, এই বছর আমাদের বকরিগুলো যেই বাচ্চা দিবে সবই তোমরা নিয়ে যেও, আল্লাহ যা দান করবেন তাতে তোমাদের জন্য বরকত হবে। সফুরা আনন্দে বাবার কথা শোনার পর ফিরে এসে মুসা আলাইহিসসালামকে সব কথা বললেন। হযরত মুসা আলাইহিসসালাম কথাগুলো শুনে খুশি হয়ে গেলেন। এরপর 4 বছর কেটে গেল। হযরত মুসা আলাইহিসসালাম সতর্কতার সাথে বকরি চড়াচ্ছিলেন। শোয়াইব আলাইহিসসালাম একদিন তাকে ডেকে বললেন, হে মুসা, এবার শোনো, যদি আমার বকরিগুলো এই বছর শুধু নর বাচ্চা দেয় তবে সবগুলো তোমার হবে। হযরত মুসা আলাইহিসসালাম বিস্মিত হলেন, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে চুপচাপ শুনলেন। কিন্তু সত্যি সেই বছর শুধু নর বাচ্চা জন্ম নিল। শোয়াইব আলাইহিসসালাম হাসলেন, আল্লাহ তোমার ভাগ্যে নিয়তি লিখে দিয়েছেন। হে মুসা, এর পরের বছর ঘুরে আবার নতুন চুক্তি। শোয়াইব আলাইহিসসালাম বললেন, এবার যদি সবগুলো মাদি বাচ্চা হয় তবে সবগুলো তোমার হবে। আশ্চর্যজনকভাবে সেই বছর সবই মাদি বাচ্চা হয়। এইভাবে বছরের পর বছর হযরত মুসা আলাইহিসসালামের ভাগ্য বরকতপূর্ণ হতে লাগলো। সপ্তম বছরে শোয়াইব আলাইহিসসালাম বললেন, যদি এবার সব ছাগল বকরিগুলো কালো হয় তাহলে সবগুলো তোমার। আল্লাহর কুদরতে এসে এই বছর সব বাচ্চা কালো রঙের হলো। অষ্টম বছরে শোয়াইব আলাইহিসসালাম বললেন, যদি এবার সব বকরির বাচ্চা চিত্রবরণ হয় তবে সেগুলো তোমার। আশ্চর্যজনকভাবে সেই বছর সব বাচ্চাই চিত্রবরণে জন্ম নিল। এইভাবে বছর কেটে গেল। দশম বছরে শোয়াইব আলাইহিসসালাম ডেকে নিয়ে বললেন, মুসা, আজ থেকে সব ছাগল বকরি দাস দাসী সম্পদ সবই তোমার, আশ্বস্ত করে দিলাম। এখন তুমি যেখানে ইচ্ছা এগুলো নিয়ে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। হযরত মুসা আলাইহিসসালাম স্তম্ভিত হয়ে গেলেন, এ কি সত্যি? এতদিনের পরিশ্রমের ফল এত বিশাল হবে? শোয়াইব আলাইহিসসালাম তাকে এত সিনেও দেখলেন তিনি সততার সঙ্গে কাজ করছিল। আল্লাহ তোমাকে বরকত দিয়েছেন, এখন তোমার সময় এসেছে। মুসা, মিশরে যাও, তোমার ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এরপর সফুরা বাবার কাছ থেকে বিদায় নিয়ে এলেন। তার চোখে জল, কিন্তু মুখে শান্তির ছাপ। আব্বা, আপনি সব সময় আমাদের দোয়া করবেন। শোয়েব আলাইহিসসালাম তার মাথায় হাত রেখে বললেন, তোমার যাত্রা যেন বরকতময় হয়। এভাবে এক দশকের পরিশ্রম এবং অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে হযরত মুসা আলাইহিসসালাম মিশরের পথে পা বাড়াইলেন। তখনও জানতেন না এই যাত্রা এক নতুন অধ্যায়ের সূচনা। এই যাত্রাই ছিল ফেরাউনের রাজত্বের পতনের প্রথম পদক্ষেপ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর মুসা আলাইহিসসালামের যাত্রা কেমন ছিল এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।